আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে প্রথমতে আমি একটি কথা বলে যাই, আপনাদেরকে বলতে চাই, আমার দিনগুলো অনেক খারাপ যাচ্ছে। তবে এটা আমার পার্সোনাল ব্যাপার। তবে ইনশাল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে ঠিক হয়ে যাবে। কথায় আছে, বিপদে পড়লে যেটা বন্ধু পাশে থাকে সেটাই হলো প্রকৃত বন্ধু। চলে আসলাম রোদের মধ্যে এই মাঠে আপনাদের সাথে একটু কথা বলতে। অনেক দুঃখ আমার, অনেক টেনশন, তবে আমি সব আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ একদিন ঠিক করে দেব ইনশাল্লাহ। আপনারা কেমন আছেন বলবেন। মানে আপনার ভিডিওগুলোতে যদি মিউজিক লাগাই রেভিনিউ চলে আসে, কি করব এখন? তাই ভাবলাম যে একটা ভিডিও করি, লং ভিডিও, 3 মিনিট প্লাস আপনাদের মাঝে। আমি এখানে সবসময় আইসা ভিডিও করি। দেখেন মাঠটা, মাঠে চলে আসলাম, কি সুন্দর পরিবেশ। অনেক জায়গায় ধান কাটা হচ্ছে আমাদের এই জায়গায়। এই দেখেন কি সুন্দর পরিবেশ, ভালো লাগে আর কি আপনাদের সাথে কথা বলতে। আপনাদের ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি, থাকবো যে যতদিন ফেসবুক আছে। আপনারাও আমার সাথে আমার পাশে থাকার চেষ্টা করবেন সবাই। অনেক অনেক ভালোবাসা দেবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আমাকে। কেমন লাগছে আমাকে দেখুন তো, মাঠের মধ্যে অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন না, কি সুন্দর পরিবেশ। দেখুন বন্ধুরা, ধানগুলো সোনালী কালার হয়ে গেছে এখন। কয়দিন আগে ছিল সবুজ কালার, এখন সোনালী। দেখেন ধানগুলো সব পেকে গেছে। দেখেন ওই যে সব সোনালী কালার হয়ে গেছে ধানগুলো। কেমন লাগে কমেন্টের মাধ্যমে বলে যাবেন সবাই। সব জায়গায় হয়তো ফটোটা ক্লিয়ার হবে না, কারণ আমি রোদের মধ্যে ভিডিও করতেছি এখন। দেখেন, এই দেখেন ধান, এই সাইডে কিছু সবুজ আছে, পাকে নাই ধানগুলো। এই দেখেন, এই যে কথা বলতেছে ওরা। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে বলে যাবেন, আরো একটু ভালো করার চেষ্টা করব।
টপিক খুঁজে পাই না লং ভিডিও, রিল বানানোর জন্য টপিক খুঁজে পাই না, আর লং ভিডিও তো দূরের কথাই। বন্ধুরা, চলে আসলাম, এই দেখেন এখন ফটোগুলো কি সুন্দর হয়েছে, তাই না? এই দেখেন, এই জায়গা সব সবুজ সবুজ হয়ে আছে ধানগুলো। ওই জায়গায় পাকছে দেখেন ধানগুলো কাটতাছে, দেখা যাচ্ছে কিনা নাই জানি না, ওইগুলো ধান পাকছে। তো জায়গাতে দেখেন ধানগুলো কাটা হয়েছে, এই দেখেন ধান কাটছে, দেখেন একদম পুরো দেখছেন। আর কয়দিন পরে তো পুরা মাঠটা ধান কেটে ফেলবে, একদম শূন্য হয়ে যাবে। এটা আমাদের বাড়ি, এই যে পাকা, এই নারকেল গাছ আছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।